যাকে আপনারা ডিবি হারুন বা হাউন আঙ্কেল বা ভাতের হোটেলের মালিক নামে চেনেন, ও যে উনি আমাকে ডেকেছিলেন, আমি বলেছিলাম কেন, উনি বলেছিলেন কথা আছে। একজন মৃত মানুষের সাথে একজন জীবিত মানুষের সম্পর্ক শুধু হরার পিকচারে হয়। হ্যাঁ, জীবনটা হরার পিকচার নয়। ডিবি হারুন, তো ওনার নামটা আমি প্রকাশ করতে পারিনি দ্বিধায়, ভয়ে, হ্যাঁ, যে অতটা সাহস আমার হয়নি। না হলে উনি বলেছিলেন যে সাবরিনা গণমাধ্যমে বেশি বকবক করছে, ওকে আবার জেলে ঢুকিয়ে দেওয়া হোক। কারণ হচ্ছে যে আমি মানে আমি মানে এই কথা আমি বানিয়ে কেন বলবো, যেটা হয়েছে সেটা হয়েছে। আমি যদি এক লক্ষ বারও এই কথা বলি তাহলে আমি একটা কথাই বলবো যে উনি আমাকে ডেকেছিলেন, আমি বলেছিলাম কেন, উনি বলেছিলেন কথা আছে, মানে কেস রিলেটেড ব্যাপারে। হ্যাঁ, আমি বলছি যে আমার সাথে কেন, আমি তো এই কোম্পানির কিছুই না। হ্যাঁ, আমি এই কোম্পানির কিছুই না, এই কোম্পানিটা প্রোপাইটার কোম্পানি, এটা এই কোম্পানির পুরো মানে ওনার হচ্ছে গিয়ে আরিফুল চৌধুরী, যে আমার মরহুম হাজবেন্ড। তো আর আমি এটার এটার কোনো সিগনেচারই নই, কোনো টাকার লেনদেন আমার ব্যাংকে হয়নি, তা আমি আমার আমি কেন? যাই হোক, তো এই কিন্তু উনি কোনো কুপ্রস্তাব আমাকে দেননি, না, কোনো কুপ্রস্তাবের। আসলে কি জানেন, মানে এখন যেমন আমি খুব মিডিয়ার সামনে আসছি, তখন তো আমি শুধুমাত্র আমার ফোকাস ছিল শুধু কার্ডিয়াক সার্জারি। হ্যাঁ, আমি আমার আমার ক্যারিয়ারের আমি ফোকাস ছিলাম। তো সেখানে আমাকে কুপ্রস্তাব দেবে এরকম দুঃসাহস তো কারো ছিল না। একজন মৃত মানুষের সাথে একজন জীবিত মানুষের সম্পর্ক শুধু হরার পিকচারে হয়। হ্যাঁ, জীবনটা হরার পিকচার নয়, সুতরাং এরকম সম্পর্ক কখনোই হওয়া সম্ভব। বিগত সরকারের আমল থেকেই বলে যাচ্ছি আমি নির্দোষ, আমি নির্দোষ এবং আমি ষড়যন্ত্রের শিকার। কিন্তু বিগত সরকারের আমলে আমি নামটা জাস্ট ওনার উল্লেখ করতে পারিনি, যে আমি বলি যে যাকে আপনারা ডিবি হারুন বা হাউন আঙ্কেল বা ভাতের হোটেলের মালিক নামে চেনেন, তো ওনার কারণে মানে উনি আমাকে এই মামলাটার মধ্যে বিনা কারণে টেনে এনে সম্পৃক্ত করেছেন। তো উনি কেন সম্পৃক্ত করেছেন সেটা মানে এই নাটকটার উনি রাইটার নাকি উনি ডিরেক্টর না উনি প্রডিউসার এই নাটকের আমি জানি না, কারণ উনি নাটক করতে পছন্দ করেন। হ্যাঁ, হোটেলে মানুষকে খাওয়ায়, যেমন উনি এক নাটক সৃষ্টি করেছে আপনারা দেখেছেন, তো না উনি নাটক করতে পছন্দ করেন। তো সেই কারণে উনি আমাকে একটা বিশেষ উদ্দেশ্যে উনি আমাকে এই করোনার মামলাটাতে উইদাউট এনি রিজন ইনভলভ করে আমাকে এই যে এত এতটা হ্যারাসমেন্ট, এতটা অপমান, এতটা কষ্টের সম্মুখীন আমাকে হতে হয়েছে। তো আমি মনে করি যে তখন যখন ওনারা ছিলেন তখন উনি একটা অপ্রতিরোধ্য ক্ষমতাধর ব্যক্তি ছিলেন, তখন উনি আমি ওনার নামটা উল্লেখ করতে পারিনি। মানে এমনিতেও বই মেলার সময় উনি আমার বইটা বন্ধ করার চেষ্টা করেছেন। এবং কয়েকদিন আগেও মানে জাস্ট এই পতনের আগে ওনাকে জিজ্ঞেস করা হলো যে আপনি এতটা বিতর্কিত কেন?
গণমাধ্যমে জিজ্ঞেস করেছিলেন, তখন উনি বললেন যে আমি তো আসলে অনেক বড় বড় আসামি ধরেছি, যেমন আমি সাবরিনাকে ধরেছি, তো এই জন্য আমাকে তো মানুষ অপছন্দ করবেই। এমন ভাব যে আমি একটা বিশাল মাপের আসামি, আমার হাজার হাজার কোটি টাকা আমি ই করেছি, আর উনি আমাকে ধরে একটা ওনার পুরো ক্যারিয়ারে উনি একটা ধামাকা সৃষ্টি করেছেন সাবরিনাকে ধরে। তো যাই হোক, তো ওনার নামটা আমি প্রকাশ করতে পারিনি দ্বিধায়, ভয়ে, হ্যাঁ, যে অতটা সাহস আমার হয়নি। নাহলে উনি বলেছিলেন যে সাবরিনা গণমাধ্যমে বেশি বকবক করছে, ওকে আবার জেলে ঢুকিয়ে দেওয়া হোক।